কিছুদিন আগে আমরা মিষ্টি মেঘনার বাড়িতে গিয়েছিলাম, সেটা আপনারা সবাই জানেন। তো আলহামদুলিল্লাহ মিষ্টি মেঘনা অনেক সুখে আছে। আর মিষ্টি মেঘনা শ্বশুর বাড়ি কেমন সেটাই আপনাদের এক নজরে দেখাবো। তো চলুন আজকে আপনারা সবাই দেখবেন মিষ্টি মেঘনার শ্বশুর বাড়ি কেমন আর মিষ্টি মেঘনা সেই বাড়িকে কেমনভাবে গুছিয়ে নিয়েছে।
অবশেষে আজকে আমরা সবাই চলে এসেছি ভাইরাল মেঘনা শ্বশুর বাড়িতে। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো ইতিমধ্যে আমাদের ভিডিওতে আপনারা সবাই দেখছেন পিঠা নিয়ে আমরা মেঘনা শ্বশুর বাড়িতে চলে এসেছি। তো আজকে এক নজরে আপনাদের সবাইকে মেঘনার শ্বশুর বাড়িটা দেখাবো। তো গ্রামের খাঁটি পিওর মাটির বাড়ি মেঘনার শ্বশুর বাড়ি। তো প্রথমে সাইডটা দেখাও। এই যে আমাদের মিষ্টি মেঘনা রান্নাঘর, এটাই যে চুলাতে আমাদের মিষ্টি মেঘনা রান্না করে। তো এগুলা আগে একটু মানে কিরকম ছিল, মেঘনা আসার পর এগুলা সুন্দরভাবে পরিষ্কার করেছে। তো এটাই হচ্ছে আমাদের মিষ্টি মেঘনার চুলা। আর ও বাবা, বাড়ির ভিতর খুব সুন্দর একটা কাঁঠাল গাছও আছে দেখছি। আমাদের জাতীয় ফল কাঁঠাল, কাঁঠাল গাছও আছে, খুব সুন্দর একটা কাঁঠাল গাছ। আর এই যে এটা হচ্ছে মেঘনাদের একটা ঘর, এটা মেঘনার শাশুড়ির ঘর, আর এটা হচ্ছে আমাদের মিষ্টি মেঘনার ঘর। তো দেখাবো মিষ্টি মেঘনার ঘর। তো এই যে চলে এসেছি মিষ্টি মেঘনার ঘরে। তো এদিক থেকে দেখাই, মিষ্টি মেঘনার ঘরে সুন্দর একটা মিক্সেপ আছে, যেখানে মেঘনা রান্না বান্না করে রাখে। এর ঘরটা কিন্তু অনেক ছোট। এই যে একটা র্যাক আছে, একটা আলনা আছে, এই যে একটা টেবিল। আর কিছুদিন আগে যে মিষ্টি মেঘনা একটা সুন্দর খাট কিনে নিয়ে আসিছে সেটাই আছে। আর উপরে একটু দেখাও কি সুন্দরভাবে হচ্ছে চাদর টাঙ্গানো আছে। আর এইদিকে দেখেন গোটা ওয়ালটাই সুন্দরভাবে পেপার করে মানে পেপারিং করছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ মিষ্টি মেঘনা সুখের সংসার। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের মেঘনা যেন এভাবেই সুখে শান্তিতে থাকতে পারে। তো আজকে আমরা সবাই মিষ্টি মেঘনার বাড়িতে পিঠা নিয়ে আসিছি। আর আমরা আজকে মেঘনাকে মানে নিয়ে যাবো কিনা বলতে পারছি না, এই কথাটা হচ্ছে কিনা যায় না, সম্ভবত মেঘনাকে আমরা নিয়েও যেতে পারি। তো অনেক কষ্টের পর মেঘনা তার সুখের সংসার আবারও ফিরে পাচ্ছে। তো আপনারা সবাই দোয়া করবেন মেঘনা, মেঘনার শাশুড়ি, মেঘনার স্বামী সবাই যেন মানে সুখে শান্তিতে সংসার করে। আর ছোট্ট রাহাত তার বাবা মাকে ফিরে পাইছে একসাথে, তো রাহাতের জন্য সবাই দোয়া করবেন। আর আমরা তো অলরেডি সবাই মেঘনার ভালো চাই, মেঘনার জন্য আমরা দোয়া করি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর মেঘনার বাড়িটা কেমন লাগলো সবাই আপনারা কমেন্টসে জানাবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।